কয় কি আপনি ইটান কম্পিউটার অপারেটর কম্পিউটার রুমে নাই। আমি যা বলি যে এখানে কম্পিউটার সরকার কি কম্পিউটার বার করানোর জন্য দিচ্ছে, আমি কেন ফটোকপির দোকানে যা টাইপ করাবো? এখানে অভিযোগ আমি এখানে লাগাবো। পুলিশ কোনো ভালো কাজ করে না। আপনি কয়দিন আপনার অফিসার কি বলে যে এর কাছে কোনো আর্মির নাম্বার নাই।
সোমবার রাত 10:30। কয়েকজন তরুণ বেপরোয়া মোটরসাইকেল চালিয়ে রিকশাকে ধাক্কা দিলে প্রতিবাদ করে অন্য পাশে মোটরসাইকেলে থাকা মেহবুল হাসান ও নাসিমা একটি দম্পতি। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে ফোন করে আরও দুই সহযোগীকে ঘটনাস্থলে আনে ওই তরুণরা। তারা সঙ্গে থাকা ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে দম্পতিকে। এই দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে উত্তরা পশ্চিম থানা পুলিশ অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত রবি রায় ও মোবারক হোসেন নামে দুজনকে গ্রেফতার করে।
ভিকটিমদের পাশ দিয়েও যাওয়ার সময় উচ্ছৃঙ্খলভাবে যাওয়ার কারণে সেও এটা রিক্সাওয়ালার পক্ষ নিয়ে প্রতিবাদ করে এবং অপরাধীদের একজনকে কলার ধরে। মূলত সূত্র এটা নিয়েই তখন তাদের মধ্যে একজন ফোন করে দুটো ধারালো দেশীয় অস্ত্র আনে, এনে তাদের স্বামী স্ত্রীকে কোপ দেয়।
পুলিশ জানায়, এই ঘটনায় জড়িত পাঁচজনের বাকি তিনজনকেও গ্রেফতার করতে অভিযান চলমান রয়েছে।
উচ্ছৃঙ্খল ওরা, বয়সও তাদের 22 বছর একটা, 25 বছর একটা, পাঁচজন ছিল তারা। মামলা প্রক্রিয়াধীন।
ফোন দিব।